হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি ছাদে একটি ছাদে পাইপ ফেলেছি এবং ছাদের কাজ কিছুক্ষণ পরে শুরু হবে, ছাদ ঢালাই। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি পাইপ ফেলেছি। এবার পাইপ ফেললে আপনারা খুব সুন্দরভাবে ছাদ ঢালাইয়ের পর আপনাদের কাজ করতে সুবিধা হয়, সেভাবে আপনারা পাইপ ফেলবেন যারা ইলেকট্রিশিয়ান আছেন। আমিও কাজ করছি, খুবই সুন্দরভাবে পাইপগুলো ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ বিদেশি সিস্টেমের যেভাবে কাজ করে আমি সেভাবে করার চেষ্টা করছি। একটু পাইপগুলো রডের মধ্যে দিয়ে একটু বেঁকে দিয়ে যেভাবে সরাসরি ডাইরেক্ট আপনারা এইচডি বক্সে পাইপগুলো ব্যবহার করবেন, তাহলে পরে সম্পূর্ণ কাজ আপনারা ভালোভাবে করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছাদের ক্রাঙ্কগুলো তোলা হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই কাজ শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ডিশের কাজের পাশাপাশি ইলেকট্রিক কাজ করে থাকি। আর একটি কথা বলে রাখি, আমি বাইরে কাজ করতে যাই না। আমি ডিশের কাজ সম্পূর্ণ আমার এলাকায় করে থাকি এবং আমার জেলা হচ্ছে ঝিনাইদহ জেলা। আমি ঝিনাইদহ জেলায় কাজ করি, বাইরে কাজ করতে যাই না। তো আমার ভিডিও স্ক্রিনে একটি নম্বর দেবো, নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি নম্বরটা দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা ইলেকট্রিক কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ঝিনাইদহ কাজ করে থাকি, আমার বাসা ঝিনাইদহে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঢালাইয়ের কাজ শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখতে পাচ্ছেন যে ছাদ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ শেষ, এখানে কমপ্লিট করা হচ্ছে, ক্র্যাঙ্কগুলো খোলা হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, সকাল দশটা হতে ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়েছিল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় ছাদ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ কমপ্লিট। সবাই ভালো থাকবেন।